আসসালামু আলাইকুম দশত্বতা যিনি এখান থেকে আমার প্রতিবেদনই দেখতে পাচ্ছেন সকলকে আঞ্চলিক শুভেচ্ছা বিনন্দন দশক এই যে দেখেন আমি কিছু ঘাস কেটেছি আপনাদের সামনে এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নে পেয়ার ঘাস ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশে একটা আমদানি করা হয়েছে এখন বাংলাদেশে অ্যাভেলেবেল এই ঘাসটা চাষ হচ্ছে প্রত্যেকটা খামারির কাছে এই ঘাসটা ম্যাক্সিমাম খামারের কাছে ঘাসটা রয়েছে এখনো অনেক খামারিদের কাছে এই ঘাসটা নতুন তাদের উদ্দেশ্যে আমি কিছু তথ্য উপাত্ত দিব এই ভিডিওতে দেখেন দর্শক এখানে কিন্তু এই যে গোড়া থেকে শুরু করে এখানে সম্পূর্ণ অংশটা কিন্তু শুকনো পাতা এই শুকনো পাতা আবার এখানে কিন্তু দেখেন একেবারে সবুজ সতেজ কচি পাতা তার মানে এই ঘাসটা এটা কিন্তু আরও বর্ব আরও বৃদ্ধি পাবে প্রায় এক ফিটের মতো কিন্তু আমরা কাটিং উপযোগী হয়ে গেছে কাটিং হান্ড্রেড পার্সেন্ট কাটিং চলে এসেছে একেবারেই পরিপক্ক কাটিং যেহেতু হয়ে গেছে এখন আমরা বিলম্ব না করে এই ঘাসটা এখন কাটিং উপযোগী করেছি এখন বিক্রি করতেছি সারা বাংলাদেশ জুড়ে জেলা উপজেলা যে কোনো জায়গার থেকেই কাস্টমাররা আমাদের থেকে কাটিংগুলো অর্ডার করে থাকে আজকে কিছু গ্রাহকের অর্ডার নিয়ে কাটিং কাটার জন্য জমিতে এসেছি এবং সরাসরি আপনাদের মাঝে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করতেছি দেখেন এই ঘাসটা যারা সদ্য খামারই নতুন খামার প্রতিষ্ঠা করবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই আপনাদের যদি খামার প্রতিষ্ঠা করে আপনি লাভবান হতে চান তাহলে কি কয়েকটি হাইব্রিড জাতের ঘাস চাষ করতে হবে হাইব্রিড মানে উচ্চ ফলনশীল এটা আপনারা জানেন সবাই যেটা কাটিং থেকে উৎপন্ন ঘাসগুলা যেমন এটা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আবার যারা ওয়ান হাইব্রিড বা যারা ঘাস সেটা হচ্ছে চীনের ঘাস এটা ইন্দোনেশিয়ার ঘাস আর একটা হচ্ছে আমেরিকান গোয়াতে আমেরিকান গোয়াতে ঘাসটা হচ্ছে আমেরিকার সবচেয়ে প্রসিদ্ধ শহর গোয়াতে শহরে ওই ঘাসটা সর্বপ্রথম চাষ হয়েছে সেই নাম অনুসারে কিন্তু আমেরিকান গোয়াতে মালা সারা বাংলাদেশের জুড়ে এখন চাষ হচ্ছে অ্যাভেলেবেল হয়নি এখনো যেহেতু আমরা এই কাটিং নিয়ে কাজ করছি আমাদের কাছে ভিডিও আছে পরিপক্ক কাটিং রয়েছে ভিডিও দেখে অনেকে কল করেন এবং কাটিংগুলো এখন চলে যাচ্ছে সবার হাতে খুবই স্বল্প মূল্যে আমরা পরিপক্ক কাটিং তৈরি করে আমাদের উদ্দেশ্য হচ্ছে সকল খামারিদের হাতে তুলে দেওয়া তারা সহজভাবেই আমাদের হাত থেকে কাটিংগুলো নিতে পারে এবং কাটিংয়ের গুণাগুণ আমি একটু আলোচনা করি এই ঘাসটা সম্পর্কে বলি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ারে রয়েছে বাইশ থেকে পঁচিশ পারসেন্ট প্রোটিন তিরিশ পার্সেন্ট ভিটামিন এবং এটার বেশ সুবিধা হচ্ছে একেবারে গোড়া থেকে শুরু করে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন এখান থেকে গোড়া থেকে শুরু করে সারাটা কাণ্ড পাতা থাকে আর সেই পাতা থাকায় কিন্তু আপনার ছাগল ভেড়া থেকে শুরু করে কোনো গবাদি পশু গাভীর সার সবার জন্য কিন্তু পারফেক্ট একটা ঘাস এখন আপনি ভাবতে পারেন যে গোড়ার পাতা তো শুকিয়ে গেছে তাই এটা কি হবে না এটা তো আমি কাটিং উপযোগী করছি একটু সময় নিয়েছি বিদায় কিন্তু গাছটা শুকিয়ে গেছে আর আপনি যদি কাটিং উপযোগী না করে সরাসরি গবাদি পশু কেটে খাওয়ান কাটিং এর প্রোডাকশন পেতে না চান তাহলে কিন্তু আপনি একটু আগে শুরু করবেন এটা কিন্তু বড় হওয়ার পরে আমি রেখে দিয়েছি যাতে কাটিংটা পরিপক্ক হয় আপনি সরাসরি কেটে দিবেন কিন্তু আর এই ঘাসটা নরম দর্শক চাপ দিলে ভেঙে যায় খুব সহজে এবং এটাও দেখেন চাপ দিলে ভেঙে যায় তার মানে এটা গবাদি পশু চিবিয়ে খাওয়াটা খুব সহজ ব্যাপার মেশিনের কাটা লাগবে না ছোট ছোট করে কেটে সময় নষ্ট করা লাগবে না সরাসরি কেটে দেবেন আটি বেঁধে সামনে রাখবেন খেয়ে সাবার করে ফেলে সার গরুর জন্য সুস্বাস্থ্যের জন্য ঘাসটা ভালো ভূমিকা পালন করে এবং আপনার দুধ বৃদ্ধিতে এটা ভূমিকা পালন করে থাকে আর ঘাসটা কিন্তু আপনার মাটির দিকে না দেখেন এই যে এখানে স্টিল দাঁড়ায় আছে ঘাসটা এখনো সতেজ পাতা সবুজ পাতা আর হান্ড্রেড পার্সেন্ট চোখ রয়েছে এই ঘাসটাতে শতভাগ জার্মানি সৈন্য নিশ্চয়তা দিয়ে থাকি আমরা যদি যারা এখনো খামার প্রতিষ্ঠা করেননি খামার ভরবেন আপনি আগ্রহ প্রকাশ করেছেন তাহলে আপনাকে প্রথম কাজ হচ্ছে ঘাস চাষ করে নিতে হবে দুই থেকে তিন ধরনের হাইব্রিড ঘাস চাষ সেই ক্ষেত্রে কাটিং সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কাটিং সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যেকোনো জেলা উপজেলা থেকে যারা পুরাতন খামারি তারা এই ঘাসটা করতে চান পুরাতন ঘাস ফেলে দিয়ে অনেকে কিন্তু হাইব্রিড নেভিয়ার ঘাসটা রয়েছে এটা অনেক আগের ঘাস সেটা তুলে দিয়ে এই ঘাসাগন চাষ করতেছেন কারণ এটা অনেক পাতা বিশিষ্ট থাকা এটা অনেক ভালো মনে করেন তারা আমাদের কাছে অনেক ভালো সেই সভাতে আপনিও নিতে পারেন চাইলে স্বল্প মূল্যে কাটিং বিক্রি চলছে খুবই সুন্দর কাটিং পরিপক্ক কাটিং দেখে নেবেন আর এই গার্ডেন যদি আপনি রোপণ করেন একবারে যদি আপনি রোপণ করতে পারেন পাঁচ থেকে ছ বছর ফলন পাবেন কারণ আমি দেখেন এখানে কিন্তু আমি অলরেডি ঘাস কেটে নিয়েছি কিছুদিনের প্রায় দুই থেকে তিন দিন পরে এসে কি এখানে অসংখ্য চারা অঙ্কুর যাবে গজে আবার পুনরায় কিন্তু আবার এরকম ঘাস আপনারা দেখতে পাবেন আপনাদের মাঝে আবার হাজির হব পর্যায়ে কর্মী দেখতে পাবেন দর্শক এই ভিডিওতে আমি অনেক তথ্যপাত্র দেওয়ার চেষ্টা করেছি যদি আমার এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য উদ্যোক্তারা দেখে উপকৃত হতে পারে আর যদি ভালো লেগে থাকে আপনার কাছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি হাফেজ